হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to S Food Kitchen. আজ আপনাদেরকে বানিয়ে দেখাবো 3 লেয়ার পুডিং। এটা খেতে দারুণ ইয়ামি হয়। তো শুরু করা যাক। প্রথমে একটা বাটি নিচ্ছি, বাটিতে 2 কাপ পানি দিয়ে দিচ্ছি। এখন 2 টেবিল চামচ কোকো পাউডার দিয়ে দিব। এই কোকো পাউডারটা একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন এটা একটা হাঁড়ি বসাবো, হাঁড়িতে মিশ্রণটা ঢেলে দিচ্ছি। এখন চায়না গ্রাস দিয়ে বানাবো। চায়না গ্রাস এটা 20 মিনিট আগে আমি ভিজিয়ে রেখেছিলাম। চায়না গ্রাসটা ঢেলে দিলাম। 3-4 ফোঁটা চকলেট এসেন্স দিচ্ছি আর 4 টেবিল চামচ চিনি দিচ্ছি। এখন এটা ঢেলে রাখছি একটু ঠান্ডা হওয়া পর্যন্ত, হালকা ঠান্ডা হওয়া পর্যন্ত। এখন আমি আরেকটা হাঁড়িতে আরেকটা লেয়ার বানানোর জন্য হাঁড়িতে 2 কাপ দুধ দিয়ে দিচ্ছি আর চায়না গ্রাস দিব 2 টেবিল চামচ চায়না গ্রাস, আর চিনি দিব 3 টেবিল চামচ। এখন যেই বাটিটাতে আমি সেট করব ওইখানে কোকো পাউডারের মিশ্রণটা আমি ঢেলে দিচ্ছি যেন হালকা একটু সেট হয়ে যায়। এখন দুধের মিশ্রণটা আমি এটার উপরে হালকা যখন সেট হবে তখন দুধের মিশ্রণটা আলতোভাবে ঢেলে দিতে হবে। এক জায়গায় ঢেলে দেওয়া যাবে না, তাহলে আবার এটা নষ্ট হয়ে যাবে। আরেকটা লেয়ার করার জন্য এখানে আমি মালটার জুস বের করে নিচ্ছি। এখন হাঁড়িতে মালটার জুসটা ঢেলে দিলাম আর দিব চায়না গ্রাস 3 টেবিল চামচ। একটু ফুড কালার দিচ্ছি, এটা অপশনাল, না দিলেও চলবে। আর 3 টেবিল চামচ চিনি দিয়ে দিচ্ছি। যখন এটা হালকা একটু এরকম জমে যাবে তখন এটার উপরে মালটার জুসটা আলতোভাবে ঢেলে দিব। এটা আমি আধা ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রাখবো। এই তো নর্মাল ফ্রিজ থেকে আধা ঘন্টা পর বের করে নিয়েছি, এটা জমে গেছে। এটা আমি এখন উল্টিয়ে দিচ্ছি একটা প্লেটে।
কোকো পাউডারের মিশ্রণটা উপরে চলে আসছে। এটা আমি মালটার জুসের লেয়ারটা উপরে যেন থাকে এই জন্য আবার আমি একটু উল্টিয়ে দিচ্ছি। এই তো হয়ে গেল আমার 3 লেয়ার পুডিং। এখন আপনাদেরকে একটু কেটে দেখাচ্ছি। আমার রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন আর বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। এই তো হয়ে গেল আমার 3 লেয়ার পুডিং। খেতে খুবই ইয়ামি হয়েছে, আপনারাও বানিয়ে খাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।